মায়ের ভালোবাসা, সম্পর্কের টানাপোড়েন আর নিয়তির মোচড়। অনুরাগের ছোঁয়া নাটকে আবার এমন কিছু হলো যা দেখে চোখে জল চলে আসবে আর মনে হবে জীবন সত্যিই একটা গল্প। হ্যালো বন্ধুরা, আজ আমরা রিভিউ করব জনপ্রিয় বাংলা ধারাবাহিক অনুরাগের ছোঁয়া নাটকের লেটেস্ট এপিসোড নিয়ে। নাটকপ্রেমী হলে অবশ্যই এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে ফেলুন, কারণ এমন বিশ্লেষণ আর কোথাও পাবেন না। এই এপিসোডে সবচেয়ে বেশি আলোচনায় ছিল দীপা আর সূর্যের সম্পর্কের ভাঙ্গন। দীপা যখন মনের কষ্ট লুকিয়ে রাখে, তখন সূর্যের চুপ থাকা যেন আরো বেশি ব্যথা দেয়। এই নাটকে দীপা চরিত্রে স্বস্তিকা দত্ত নিজের অভিনয় দিয়ে বারবার প্রমাণ করে দিয়েছেন আবেগ কাকে বলে। অন্যদিকে সূর্য চরিত্রে দিব্যজ্যোতি দত্ত ধৈর্য আর দ্বিধায় এমন এক জটিলতা ফুটিয়ে তুলেছেন যেটা দর্শকদের মনের সঙ্গে যেন জড়িয়ে যায়। নাটকের সবচেয়ে শক্তিশালী দিক হচ্ছে পারিবারিক ইমোশন আর বাস্তবতা, যেটা অনেক দর্শক নিজের জীবনের সঙ্গে রিলেট করতে পারে। এছাড়াও নতুন চরিত্রদের আগমন নাটকে নতুন মাত্রা যোগ করেছে। দীপা এবং সূর্যের জুটির কেমিস্ট্রি দশে দশ পাওয়ার যোগ্য। Background music plus camera work ছিল অনবদ্য। মায়ের চরিত্রে থাকা অভিনেত্রী মন ছুঁয়ে যায় প্রতিটি দৃশ্যে। এই এপিসোড দেখে আপনার কেমন লেগেছে নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এখনই সাবস্ক্রাইব করে রাখুন নাটক ভিত্তিক আরও রিভিউ আর বিশ্লেষণের জন্য। ধন্যবাদ, ভালো থাকুন, নাটক দেখুন, কিন্তু চোখ কান খোলা রাখুন। ধন্যবাদ।